আসসালামু আলাইকুম দর্শক, cooking চ্যানেল বিডিতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। দেরি হওয়ার জন্য প্রথমেই সরি বলে নিচ্ছি। শিরাফ নিঝুম রিকোয়েস্ট করেছিলেন এই রেসিপিটি দেওয়ার জন্য। আজকে তৈরি করব কাঁচা কলা দিয়ে শিং মাছের ঝোল। আমি যেভাবে রান্না করি সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে রান্না করার জন্য এখানে আমি পাঁচটা শিং মাছ নিয়েছি আর মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছ কিভাবে পরিষ্কার করে রান্না করতে হয় তার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, লিঙ্ক ভিডিওর নিচে দেয়া থাকবে। শিং মাছ আমি কাঁচা কলা দিয়ে রান্না করব আর কলার সাথে দুইটা আলু দিব। এখন আলু আর কলাগুলো কেটে নিয়ে আমি রান্নায় চলে যাব। কাঁচা কলা কেটে রেখে দিলে কালো হয়ে যায়, তাই কলাগুলো কেটে সাথে সাথে ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখতে হবে। কলাগুলো কেটে একটু ভাপ দিয়ে নিতে হবে, নয়তো কলার তরকারি রান্না করলে কালো হয়ে যাবে। কলাগুলো ভাপ দেওয়ার জন্য একটা হাঁড়িতে পানি গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়া। এখন কলাগুলো ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি কলাগুলো একটু বড় করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। এখানে কলাগুলো কিন্তু আমি সেদ্ধ করে ফেলবো না। কলা দেওয়ার পর পানি একটু ঠান্ডা হয়ে গেছে, এখন হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটা বলক আসলে আমি কলাগুলো নামিয়ে নিব। পানিতে বলক চলে এসেছে, এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এভাবে একটু ভাপ দিয়ে নিলে কলার তরকারি কালো হবে না। এখন কলাগুলো নামিয়ে ঠান্ডা পানিতে আবার ধুয়ে নিব। রান্নার জন্য চুলায় একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি পাঁচ টেবিল চামচ তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলো আমি লাল করব না, হালকা করে একটু ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে এখানে পেঁয়াজগুলো আরও প্রায় এক মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব গুঁড়া মশলা। গুঁড়া মশলা দেওয়ার আগে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখন দিয়ে দিব আধা চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া। এখন এই গুঁড়া মশলাগুলো ভালো করে নেড়ে দিব আর কিছু সময় কষিয়ে নিব। প্রয়োজনে আরও একটু পানি দিয়ে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা বাটা, আধা চা চামচ আদা বাটা। এখন সবগুলো মশলা খুব ভালো করে নেড়ে দিতে হবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটুকু দিয়ে এখন মশলাগুলো আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। প্রয়োজনে আরও একটু পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো কষানো হয়ে গেছে আর তেলটাও উপরের দিকে ভেসে উঠেছে। এখন কষানো মশলার মধ্যে দিয়ে দিব মাছ। মাছগুলো আমি মাঝখানে একটা টুকরা করে নিয়েছি। মাছগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কাঁচা মাছ মশলাতে কষিয়ে নিচ্ছি। আবার চাইলে মাছগুলো সামান্য হলুদ লবণ মাখিয়ে হালকা করে তেলে ভেজে নিতে পারেন। মশলার সঙ্গে মাছগুলো খুব ভালো করে নেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি মাছগুলো কষানোর জন্য। পানি দিয়ে আবারও একবার নেড়ে দিচ্ছি।
এখন হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ ছয় মিনিটের জন্য। প্রায় পাঁচ মিনিটের মতো মাছগুলো কষিয়ে নিয়েছি। এখন হালকা হাতে মাছগুলো একবার নেড়ে দিচ্ছি। এখন মাছগুলো একটু সাবধানে নাড়তে হবে, কারণ মাছগুলো অনেক নরম হয়ে গেছে, ভেঙে যেতে পারে। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে রাখছি। এখন এই মশলার মধ্যে প্রথমে আলুগুলো কষিয়ে নিব, কারণ আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। আর এখানে আলুগুলো আমি একটু বড় করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে নেড়ে দিতে হবে। এখন হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলো প্রায় চার পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। আলুগুলো প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আলুগুলো ভালো করে নেড়ে দিব। আর খেয়াল রাখবো মশলাটা যেন নিচের দিকে পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ভাপিয়ে রাখা কলাগুলো। এখানে আমি পাঁচটা কলা নিয়েছি আর নিয়েছি দুইটা আলু। এখন আলু আর কলাগুলো মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আলুটা সেদ্ধ হতে যেহেতু একটু সময় বেশি লাগে, তাই আমি আলুগুলো প্রায় পাঁচ মিনিটের মতো আগেই কষিয়ে নিয়েছি। এখন আলু আর কলাগুলো কষানোর জন্য দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। পানিটুকু দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে দিব। এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ ছয় মিনিট। এখানে আলু আর কলাগুলো প্রায় পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব ঝোলের জন্য পানি। এখানে আমি আড়াই কাপ গরম পানি দিয়েছি। তরকারিতে যতটুকু ঝোল আপনারা রাখতে চান সেই পরিমাণে পানি দিয়ে নেবেন। ঝোলের পানিটা যখন এভাবে ফুটতে থাকবে এই পর্যায়ে এসে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে হালকা হাতে নেড়ে দিতে হবে, আর মাছগুলো যেন ভেঙে না যায় একটু সাবধানে নাড়তে হবে। এখন হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব সাত আট মিনিট। এই সময় চুলার আঁচ মিডিয়ামে থাকবে। প্রায় আট মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন হালকা হাতে একবার নেড়ে দিচ্ছি। আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আলু আর কলাগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আমি আস্ত ছয়টা কাঁচামরিচ দিচ্ছি শুধু ফ্লেভারের জন্য। আর দিয়ে দিব দুই টেবিল চামচ ধনে পাতা কুচি। ধনে পাতা যদি দিতে না চান না দিলেও চলবে। হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম থেকে কমিয়ে দিয়ে আরও প্রায় চার পাঁচ মিনিট রান্না করে নিব। রান্না করা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন তরকারিটা নাড়লে মাছ এবং কলাগুলো ভেঙে যেতে পারে। এইভাবে কড়াইয়ের দুই পাশে ধরে একটু ঝাঁকিয়ে নিচ্ছি। যারা কাঁচা কলা খেতে পছন্দ করেন না, এভাবে একবার রান্না করে খেয়ে দেখেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে ঢেলে সার্ভ করব। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।